হ্যালো ভিউয়ার্স, মুই মোহাম্মদ কামাল হোসেন। সব সময় হাসি খুশি থাকি, তাই তো আপনারা খুব লাকি। সব সময় যদি হাসি খুশি থাকতে চান, তাহলে বেশি বেশি ঘুরতে যান। মোর হইছে মন খারাপ লাগে না একটুও ভালো। হয় অন্ধকারে বন্দি হইয়া করতে আছি প্রতিদিন ডিউটি, সপ্তাহে একদিন ছুটি পাইছি, তাই আইছি ঘুরতে। আসলে এই জায়গাটা সুন্দর, অসাধারণ সুন্দর, চমৎকার, বিউটিফুল। হয় মুই তো অনেক কিছু বুঝছি, অনেক কিছু শুনছি, হেইর লগে তো আইছি ঘুরতে। ইহানে আইয়ে দেখি কি সুন্দর মায়াবী হরিণ আছে। জিগাইলাম, দাদা, এই হরিণে কি খায় কইতে পারেন একটু, মোরা কি দিতে পারি? এই হরিণে কেলা আর কাঁঠাল পাতা খাইতে ঠেয় অনেক ভালো। হেইয়ের লগে তো মোরা কেলা কিনে লই আইছি, দেখছেন, আর কাঁঠাল পাতা গাছ দিয়ে পারছি। মোরা এই কেলা আর কাঁঠাল পাতা এখন এই হরিণের দিমু, হরিণে খাইবে, দেখমু কি সুন্দর মায়াবী হরিণ, দেখছেন। ওরে আল্লাহ, এই জায়গা দিয়ে আশ্চর্য কাহিনী আছে আবার। ওই সুন্দর দেখছেন, এক বাচ্চাও আছে হরিণের ছাও। ও হ্যালো ভিউয়ার্স, তোমরা কি দেখতে পাও? আসলে এই হরিণের ছাগতে এখন তো আমার কিছু খাইতে বোঝে না। আসলে এই হরিণের ছাগুয়া মাইল লগ লগ থাহে আর আশেপাশেই খালি ঘোরে। মগো দেখলেই ভয়তে একটু একটু দূরে সরে। আসলে ও বোঝে জনি ওরে মোরা একটু যদি ধরি, এই লগে খুব তত্তরি ওরা দূরে দূরে একটু একটু সরি।
হয়, এই উৎসব হইলো এমনই একটা আনন্দের মেলা, এই জায়গায় আইয়ে পড়লে মুরব্বিগো মনে পড়ে যায় হেই ছোটবেলার কথা।